রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই আসছে রাধাষ্টমী। যারা জন্মাষ্টমী ব্রত পালন করেছে তাদেরকে অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করতে হয়, না হলে জন্মাষ্টমী যে ব্রতের ফল সেটি সম্পূর্ণ হয় না। এছাড়াও radharani খুব রেগে যান এবং তার মনে হয় শ্রীকৃষ্ণকে সবাই ভালোবাসে, তাকে কেউ ভালোবাসে না। ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে রাধাষ্টমী ব্রত পালন করা হয়। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে যদি radhakrishna এর বিগ্রহ বা পটচিত্র থাকলে কিভাবে রাধাষ্টমী ব্রত পালন করতে হবে। আর কিছু মন্ত্র জানাবো, যেমন radharani র স্নান মন্ত্র, পূজা মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র, যেগুলি পূজার সময় অবশ্যই বলতে হবে। এছাড়াও থাকবে 2024 সালে রাধাষ্টমী কবে পড়েছে ও কখন পালন করতে হবে। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। এরপরে দেখো, এই বাটার মধ্যে আমি radhakrishna এর যুগল মূর্তিকে নিয়ে এসে স্থাপন করলাম। এখন আমি চরণ সেবা করে নেব। রাধাষ্টমী দিনে radhakrishna এর যুগল মূর্তির অবশ্যই চরণ সেবা করতে হবে। আর রাধাষ্টমী দিনে অবশ্যই radharani র চরণ দর্শন করা খুব ভালো, শুভ বলে মনে করা হয়। তোমরা এখন radhakrishna এর যুগল মূর্তির চরণ সেবা দর্শন করে নাও। এবার আসি radharani র জন্মকথার কাহিনী নিয়ে। radharani র জন্ম নিয়ে দ্বিমত আছে, আমি যেটা জানি সেটাই তোমাদেরকে বলছি। রাজা বৃষভানু যমুনা নদীতে স্নান করতে গিয়ে দেখলেন একটা পদ্মফুলের মধ্যে ছোট্ট একটা বাচ্চা শুয়ে আছে। তখন রাজা বৃষভানু এগিয়ে গিয়ে দেখলে সেটি একটি কন্যা সন্তান এবং সূর্যের আলো পড়ার ফলে সেটি সোনার পদ্মফুলের মতো দেখতে লাগছিল। তখন রাজা বৃষভানু সেই কন্যা সন্তানটিকে নিয়ে এসে তার পত্নী কৃত্তিকার কোলে দিলেন, কিন্তু কন্যাটি কিছুতেই চোখ খুলল না। তারা ভাবল বাচ্চাটি মনে হয় অন্ধ। তখন নারদমুনি তাদেরকে অনুষ্ঠানের আয়োজন করতে বলল। সেই অনুষ্ঠানে নন্দ মহারাজ শ্রীকৃষ্ণকে নিয়ে এসেছিল এবং শ্রীকৃষ্ণ নন্দ মহারাজের কোল থেকে নেমে গিয়ে হামাগুড়ি দিয়ে radharani র কাছে গেল এবং radharani র চোখে হাত দিল এবং radharani তখনই চোখ খুলল এবং শ্রীকৃষ্ণকে দেখতে পেল। প্রথমে বাড়িতে যদি radhakrishna এর বিগ্রহ থাকে তাহলে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে হবে। আর যদি radhakrishna এর পটচিত্র থাকে তাহলে পরিষ্কার কাপড় বা টাওয়াল নিয়ে জলের মধ্যে একটু অগুরু ও গোলাপ জল দিয়ে সেই জলে কাপড়টা ভিজিয়ে নিয়ে মুছে নিতে হবে। একটা বাটার মধ্যে পদ্মফুল এঁকে তার উপরে radhakrishna এর বিগ্রহ বসিয়ে অভিষেক করাতে হবে। তারপরে সুগন্ধি জলে স্নান করাতে হবে। radharani র স্নান মন্ত্র হল ওং নমো ভগবতে রাধিকাই নমো। এই মন্ত্রটি তিনবার বলে radharani কে স্নান করাতে হবে। তারপরে পুষ্প অভিষেকও করতে হবে। আর শ্রীকৃষ্ণের স্নান মন্ত্র তোমরা জানো, সেই জন্যে সেটি আর বললাম না।
এই দিন যেহেতু radharani র জন্মদিন, সেই কারণে নতুন বস্ত্র পরিয়ে খুব সুন্দর করে সাজাতে হবে। radharani র পছন্দের রং হলো সাদা, হলুদ আর নীল রং। এই তিনটি রঙের মধ্যে যে কোনো একটি রঙের ড্রেস radharani কে এই রাধাষ্টমীর দিন পরাতে হবে। তো এখানে দেখো আমি radhakrishna এর শৃঙ্গার করিয়ে দিয়েছি। এরপরে radhakrishna এর যুগল মূর্তিকে নিয়ে সিংহাসনের পর স্থাপন করব। radhakrishna এর যুগল মূর্তিকে দেখো ফুল দিয়ে সাজানোর পরে আমি খুব সুন্দর করে দেখো ফুলের মালা করেছি, সেই মালাগুলো পরিয়ে দিলাম। radharani র পছন্দের ফুল হলো কদম ফুল, জুঁই ফুল আর পদ্ম ফুল। এছাড়াও সাদা ও হলুদ রঙের যে কোনো সুগন্ধি ফুল দিয়ে radharani র পূজা করতে পারো। দেখো কৃষ্ণের হাতে বাঁশি দিয়ে দিলাম আর radharani র হাতে একটা পুঁথির মালাও দিয়ে দিলাম। প্রথমে আমি হাতে চন্দনসহ ফুল আর তুলসী পাতা নিয়ে কৃষ্ণের চরণে নিবেদন করব। তারপরে হাতে চন্দনসহ ফুল, হলুদ ফুল নিয়ে radharani র চরণে নিবেদন করব। radharani র পূজা মন্ত্র হলো ওং রাং রাধিকাই নমঃ। এই মন্ত্রটি বলে radharani র চরণে চন্দনসহ হলুদ ফুল নিবেদন করতে হবে। এরপরে দেখো আমি radharani কে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। radharani র পুষ্পাঞ্জলি মন্ত্র হলো কৃষ্ণ দ্রবাময়ী রাধা, রাধা দ্রবাময় কৃষ্ণ, জীবনে নিধনে শ্রী radhakrishna গতির মম, কৃষ্ণ প্রাণময়ী রাধা, রাধা প্রাণময় কৃষ্ণ, জীবনেন ধনে নিত্যম, radhakrishna পরমাগতিম। এই মন্ত্রটি তিনবার বলে হাতে তিনবার চন্দনসহ ফুল নিয়ে radharani কে পুষ্পাঞ্জলি দিয়ে নিতে হবে। তোমাদের একবার সব ভগবানের পূজা করে নিয়েছি, দর্শন করিয়ে দিলাম। তোমরা এখন গোপুসোনাকেও দর্শন করে নাও। এরপর আসি ভোগের কথায়। জন্মাষ্টমীর দিন যা যা ভোগ ভগবানকে নিবেদন করা হয়েছিল সেই একই রকম ভোগ radhakrishnaকে রাধাষ্টমীর দিন নিবেদন করতে হবে। অবশ্য রাধাষ্টমীর দিন অন্নভোগও দেওয়া যেতে পারে। radharani র ভাজাভুজি খেতে খুবই পছন্দ করেন। এছাড়া গাটি কচুর তরকারি radharani র খুব প্রিয়। এছাড়াও লুচি, তালের বড়া, মালপোয়া, বিভিন্ন সবজি দিয়ে বানানো পকোড়া, বেগুনি, ছোলা বাদাম ভাজা ইত্যাদি। প্রথমে জায়গাটা ভালো করে মুছে নিয়ে আসন পেতে ফুল গঙ্গাজল ছিটিয়ে ভগবানকে আহ্বান করে নিতে হবে। তারপরে ভোগের বাটা সাজিয়ে দিয়ে তার মধ্যে তুলসী পাতা দিয়ে ভোগের বাটার চারিপাশে গঙ্গাজল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে নিতে হবে।
এরপর ভোগ নিবেদন করার পরে ভোগ আরতি করতে হবে। ধূপ, পঞ্চপ্রদীপ, পুষ্প, বস্ত্র, চামর, ময়ূর পাখা, শঙ্খ, ঘণ্টা বাজিয়ে আরতি করতে হবে। তোমরা এখন ভোগ আরতি দর্শন করে নাও। 2024 সালে রাধাষ্টমী পড়েছে 11ই সেপ্টেম্বর 25শে ভাদ্র বুধবার। অষ্টমী তিথি শুরু হবে 10ই সেপ্টেম্বর 24শে ভাদ্র সন্ধ্যা 6টা বেজে 87 মিনিটে, আর অষ্টমী তিথি শেষ হবে 11ই সেপ্টেম্বর 25শে ভাদ্র সন্ধ্যা 6টা বেজে 28 মিনিটে। শ্রীকৃষ্ণের জন্ম যেহেতু ঠিক রাত 12টায়, সেহেতু radharani র জন্ম মধ্যাহ্ন সময়, অর্থাৎ ঠিক দুপুর 12টায়। এই জন্যে 7ই সেপ্টেম্বর 25শে ভাদ্র বুধবার দুপুর 12টা পাবো বলে এই দিন রাধাষ্টমীর ব্রত পালন করতে হবে। রাধাষ্টমীর আগের দিন নিরামিষ খাবার খেতে হবে। আর রাধাষ্টমীর দিন যারা উপবাস করতে পারবে তারা তো উপবাস করবেই, আর যারা উপবাস করতে পারবে না তারা জল, ফল, শরবত, সাবু এগুলো খেতে পারে। ভোগ আরতি হয়ে যাবার পরে রাধাষ্টমীর যে ব্রত মাহাত্ম্য কথা আছে সেটা পাঠ করতে হবে। প্রথমে আমি শ্রীকৃষ্ণকে প্রণাম করে নিচ্ছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপরে আমি radharani কে প্রণাম করে নিচ্ছি। radharani র প্রণাম মন্ত্র হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। সবশেষে radhakrishnaকে প্রণাম করে ক্ষমাও চেয়ে নিতে হবে। আজকের এপিসোডটা এখানেই শেষ করলাম। বাড়িতে radhakrishnaের বিগ্রহ থাকলে কিভাবে রাধাষ্টমী ব্রত পালন করতে হবে, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।